বর্ষার দিন যদি গরম গরম ভাতের সাথে থাকে ঝাল ঝাল কষা মাংস, ব্যাপারটা কিন্তু বেশ জমে যায়। তাই আজকে নিয়ে চলে এসেছি চিকেনের একটি রেসিপি। আমি আজকে চিকেনটি একটু আলাদা পদ্ধতিতে বানাবো, তোমরা সবাই দেখতে থাকো। তাই প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। এখানে আমি 500 গ্রাম মাংস নিয়ে নিয়েছি, চিকেন। এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমি আজকে শুকনো লঙ্কা ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটা করব। এদিকে আমার আলুগুলো ভাজাও হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই কেটে রাখা মশলাগুলো ছেড়ে দেব। দেখতে পাচ্ছ সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এগুলো আমি এখন একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে মশলাটা। আমি এখন গ্যাসটা অফ। তো দেখতে পাচ্ছ আমি মিক্সার জারে ভাজা মশলাগুলো সব উঠিয়ে নিয়েছি। এখন এটা একটু ঠান্ডা হলে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এখন ওই কড়াইতেই আর একটু সামান্য তেল দিয়ে দেব এবং এর মধ্যে আমি চিকেনগুলো ছেড়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে, এখন ধুয়ে রাখা চিকেনগুলো ছেড়ে দেব। তো আমি চিকেনগুলো ছেড়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। হলুদ লবণ দিয়ে দিয়েছি, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মাংসটা ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তো মাংসগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। এইভাবে মাংস তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, হেভি লাগে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। ঠিক আছে, আমি এখন নামিয়ে নিচ্ছি, তোমরা রেসিপিটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো মাংস ভাজার পরে কতটা তেল ছেড়েছে। এখন আমি ওই তেলেই আরেকটু তেল দিয়ে নেব। তেল দিয়ে দিলাম, এখন তেলটা একটু গরম হোক। আর এদিকে আমি ভাজা মশলাটা পেস্ট করে নিয়েছি, দেখো কেমন হয়েছে দেখতে। তো এদিকে তেল গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু সামান্য পরিমাণ জিরেও দেব। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মশলাটা যে করে রেখে মশলাগুলো সব দিয়ে দিলাম। একা হাতে ক্যামেরা করছি, বুঝতেই পারছো, তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এটাকে কষিয়ে নেব, গ্রেভিটাকে ভালো করে কষিয়ে নেব। যাই হোক, এইভাবে একদিন তোমরাও রেসিপিটা বানিয়ে দেখো, খেতে সত্যিই ভীষণ ভালো লাগে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ, প্রায় 2-3 মিনিট ঢেকে রেখে দেব, ভালো করে সেদ্ধ হয়। এখন ঢাকনা তুলে দেখিনি কি পরিস্থিতিতে আছে। দেখো মাংসটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আমার কষানো প্রায় হয়ে এসেছে। আমি আজকে একটু মাংসটাতে ঝোল ব্যবহার করব, তার জন্য আমি আগের থেকেই গরম জল করে রেখেছি। আমি এখন এর মধ্যে গরম জলটা দিয়ে দেব। তো আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি এখন গরম জলটা এর মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে জল ব্যবহার করতে নাও পারো, আমি আজকে একটু ঝোল দিব তাই জল ব্যবহার করছি। এই মাংসটা কিন্তু এরকম গ্রেভি গ্রেভি ভালো লাগে, কষা কষাই ভালো লাগে, রুটির সাথে বা পরোটার সাথে বা গরম গরম ভাতের সাথে কিন্তু জমে যায়। এখন আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এটা কত ঘন হয়ে এসেছে। আমি এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো রেডি আমার চিকেন রেসিপি। কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে শেয়ার করে দিও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।